তো চারটা ধাপ কি কি, চলেন আমরা আলোচনা করি। প্রথম ধাপ হচ্ছে দাগ নম্বর। দাগ নম্বর থেকে আপনি বের করবেন খতিয়ান নম্বর। খতিয়ান নম্বর থেকে বের হবে দলিল নম্বর। দলিল নম্বর হাতে পেলে তারপরে হবে আপনার আবেদন। আর আবেদন যখন করবেন তখন আবেদন সমান দলিল, আপনি দলিল হাতে পেয়ে যাবেন মাত্র এই চারটা স্টেপ বা চারটা ধাপ পদক্ষেপ গ্রহণ করলে। এখন আপনাকে এইগুলো সম্পর্কে আরো জানতে হবে। আপনার মনে কি প্রশ্ন জাগেনি যে আমি দাগ নাম্বার কোথায় পাবো? আপনার মনে কি প্রশ্ন জাগেনি যে আপনি খতিয়ান নাম্বার কোথায় পাবেন?
এগুলোর উত্তর জানতে চাইলে পুরো ভিডিওটি দেখবেন প্লিজ।
মাত্র চার ধাপে দলিল উঠানোর সহজ নিয়ম। মাত্র চারটা স্টেপ নিলে আমরা দলিল সহজে উঠাইতে পারি। তো আমরা না জানার কারণে অনেক ভোগান্তির শিকার হই। তো চলুন আজকে আমরা বিষয়টাকে একদম সহজ করে দিব। দলিল পুড়ে গেলে, চুরি হলে বা হারিয়ে গেলে দলিল উঠানোর প্রয়োজন হয়। অনেকে বলবেন যে দলিল তো আমরা উঠাবো কেন, দলিল তো আমাদের আছে। না ভাই, আমরা যে দলিল সংরক্ষণ করে রাখি, বাড়িতে আগুন লাগার কারণে পুড়ে যেতে পারে, অনেক সময় চুরি হয়ে যায়, অনেক সময় হারিয়ে যায়। কারো প্রয়োজনে কাউকে দিয়েছিলেন, সে আর ফেরত দেয়নি। 10 বছর পরে যখন মনে পড়লো দলিলের, তখন বললেন, সে বললো যে আমি কিছু জানি না। তো সেই ক্ষেত্রে আমাদের দলিল উঠানোর প্রয়োজন হবে। আর এই দলিল যখন উঠানোর প্রয়োজন হয় তখন আমরা বুঝি যে কত ধানে কত চাউল। তো চলুন আমরা বিষয়টাকে সহজ করার চেষ্টা করব। এখন একটা প্রশ্ন হতে পারে যে দলিল উঠাতে না পারলে কি কি হবে না। এই যে এখানে বিষয়টা খেয়াল করেন, আমি এখানে লিখেছি কি হবে না। সাধারণত মানুষ বলে যে কি হবে, তা আমি এখানে হবে না কেন বলেছি, কারণ হবে না বলার কারণে উত্তরগুলো বুঝে আমাদের সহজ হয়ে যাবে। আমরা যদি দলিলটাকে না উঠাই বা উঠাতে না পারি তাহলে আমাদের খাজনা খারিজ হবে না। আমাদের যে খাজনা খারিজ করার প্রয়োজন হয়, আমরা আমাদের দলিল হারিয়ে যাওয়ার পরে, পুড়ে যাওয়ার পরে, চুরি হয়ে যাওয়ার পরে আমরা যদি দলিলটা সিস্টেম ভাবে না উঠাই তাহলে আমাদের নামে খাজনা খারিজ হবে না। 2 নম্বর, বিক্রি হবে না। আপনার জমিটা যদি আপনার যদি দখলে থাকে, আপনি খাইয়ে যাচ্ছেন, ব্যবহার করে যাচ্ছেন, সমস্যা নাই। কিন্তু কোনো কারণে জমিটা যদি বিক্রি করতে চান, এই দলিল ছাড়া, দলিল উঠানো ছাড়া আপনার জমিটা বিক্রি হবে না। দলিলটা আপনি কাউকে হেবা করতে পারবেন না, দলিলটা আপনি কোথাও দান করতে পারবেন না, কিছুই করতে পারবেন না। মোট কথা দলিলটা, জমিটা আপনি হস্তান্তর করতে পারবেন না। আরেকটা কি হবে, আপনার নামে রেকর্ড হবে না। আমরা সবাই জানি যে বর্তমানে দেশে ভূমি রেকর্ড চলছে, দেশের কয়েকটা জেলাতে চলতেছে। হ্যাঁ, কিছুদিন আগে খবর পেলাম যে ধামইরহাটে মনে হয় শুরু হয়েছে, নওগাঁ জেলার ধামইরহাট উপজেলা। তো এই যে রেকর্ড আপনি ছটপট করবেন আপনার নামে রেকর্ড উঠানোর জন্য, কিন্তু রেকর্ড করার কর্মকর্তারা তারা আপনার নাম উঠাবে না, হয়তো বা আপনার বাপ দাদার নাম উঠাই দিয়ে চলে যাবে, অথবা আপনার শত্রুর নাম উঠাই দিয়ে চলে যাবে। তো আমাদেরকে কি করতে হবে, সেজন্য দলিলগুলো উঠায়া ব্যবস্থা করে রাখতে হবে। তো চলুন আমরা এবার দেখব যে দলিল চারটা কি কি পদক্ষেপ নিলে, কি কি চারটা পদক্ষেপ নিলে দলিল উঠানো একদম পানির মতো সহজ হয়ে যাবে।
মাত্র 4 ধাপে দলিল উঠানোর সহজ নিয়ম। তো 4টা ধাপ কি কি, চলেন আমরা আলোচনা করি। প্রথম ধাপ হচ্ছে দাগ নম্বর। দাগ নম্বর থেকে আপনি বের করবেন খতিয়ান নম্বর। খতিয়ান নম্বর থেকে বের হবে দলিল নম্বর। দলিল নম্বর হাতে পেলে তারপরে হবে আপনার আবেদন। আর আবেদন যখন করবেন তখন আবেদন সমান দলিল। আপনি দলিল হাতে পেয়ে যাবেন মাত্র এই 4টা স্টেপ বা 4টা ধাপ পদক্ষেপ গ্রহণ করলে। এখন আপনাকে এইগুলো সম্পর্কে আরো জানতে হবে। আপনার মনে কি প্রশ্ন জাগেনি যে আমি দাগ নাম্বার কোথায় পাবো? আপনার মনে কি প্রশ্ন জাগেনি যে আপনি খতিয়ান নাম্বার কোথায় পাবেন? যদি এই প্রশ্নগুলো জাগে আর এই প্রশ্নগুলোর উত্তর জানতে চান তাহলে আপনাকে ভিডিওটি দেখতে হবে। আর যদি মনে করেন যে না, আমি সবকিছু জেনে গেছি, তাহলে আপনি এখান থেকে চলে যেতে পারেন, সমস্যা নাই। কিন্তু আমার মনে হয় দেখলে আপনার উপকার হবে ইনশাআল্লাহ। তো চলুন আমরা যে দলিলটি বের করব, খুঁজবো, উঠাবো, সেই দলিলটার জন্য প্রথমে আমাদেরকে দাগ নম্বর জানতে হবে। তো দাগ নম্বর জানার জন্য আমাদেরকে কি করতে হবে? এক নম্বর কাজ হচ্ছে আপনাকে মানুষের কাছ থেকে বা নিজে জানলে ভালো জেনে নিতে হবে যে এই জমিটার মৌজার নাম কি। সাপোজ মনে করেন যে মৌজার নাম হয়ে গেছে সাপাহার। তো সাপাহার যখন মৌজার নাম জানলেন তখন আপনি ওই মৌজার ম্যাপ খুঁজে নেবেন। মানুষকে জিজ্ঞাসা করবেন যে এই আমাদের মৌজার ম্যাপ কার কাছে আছে। তো ম্যাপের মধ্যে আবার অনেক জায়গায় মৌজা যদি সাইজে বড় হয় তাহলে ম্যাপ দুইটা থাকে, মানে শিট দুইটা থাকে, দুই অংশে ভাগ করে মাপা হয়। আপনি জেনে নেবেন যে আপনার জমিটা সাপাহার মৌজার বা আপনার যেটা নাম হবে সেই মৌজার কত নম্বর শিটে আছে। তো শিট সংগ্রহ করার পরে আপনি যখন ম্যাপটাকে সুন্দরভাবে ধরবেন বা স্থানীয় কারো সাহায্য নিয়ে আপনি বের করে নেবেন যে আপনার জমিতে একটা আকার আকৃতি আইডিয়া আছে যে কোথায় হতে পারে। তো ওখানে ম্যাপের মধ্যে জমির দাগ নম্বর আছে। তো আপনি মৌজার নাম জানার পরে ম্যাপ দেখে দাগ নম্বরটা জেনে নিলেন। এখন আপনি এক ধাপ এগিয়ে গেছেন। তবে এই দাগ নম্বর জানার সময় আপনাকে অবশ্যই খেয়াল করতে হবে যে আপনি যেই দাগ নম্বরটা জানতেছেন সেটা কোন খতিয়ানের দাগ নম্বর, SA না CS নাকি RS, এটা অবশ্য আপনাকে জানতে হবে। আর এটা জানাও একদম সহজ, ওই ম্যাপ যেটা দেখবেন সেই ম্যাপেই আপনি জানতে পারবেন যেটা কোন কিসের দাগ নম্বর আপনি জানতেছেন। যখন দাগ নম্বর জানা হয়ে গেল, আমাদের একটা কাজ শেষ। এই দাগ নম্বর দিয়ে আপনি খতিয়ান নম্বর বের করবেন। খতিয়ান নম্বর কিভাবে বের করবেন? খতিয়ান নম্বর বের করার দুইটা ওয়ে আছে। একটা হচ্ছে আপনি আপনার ইউনিয়ন ভূমি অফিসে গিয়ে তাদের সহায়তা নিয়ে খতিয়ান বের করতে পারবেন এই দাগ নম্বরটা দেখাইয়া। আর আপনি আরেকটা সহজ কাজ করতে পারেন যে বাজারে যে লোকগুলো অনলাইনের কাজ করে, অনলাইনে টিকিট করে দেয়, অনলাইনে আবেদন করে দেয়, এরকম কিছু কম্পিউটার দোকান আছে না, এ জাতীয় দোকানে যাবেন, আপনার দাগ নম্বরটা দিয়ে বলবেন যে এটা কোন মানে খতিয়ান, RS খতিয়ান নাকি কি খতিয়ান, এরকম আপনাকে বলতে হবে কিন্তু। তাহলে ওরা সার্চ দিয়ে আপনাকে বের করে দিতে পারবে। হ্যাঁ, যদি আপনি শুধু দেখতে চান, হ্যাঁ, তথ্যটা দেখতে চান, তাহলে আপনার কাছে হয়তো বা এই 20-30 টাকা নেবে। আর আপনি যদি মনে করেন যে আপনি সেই খতিয়ানটা একদম আবেদন করে তুলে নেবেন, বাড়ি পর্যন্ত নিয়ে আসবেন, তাহলে আপনার কাছ থেকে ওরা 200 টাকা নিবে। 140 টাকা তো অফিসিয়াল খরচ হয়ে যাবে, আর 60 টাকা ওদের লাভ থাকবে। তো কি বলছিলাম, এইভাবে তহসিল অফিস থেকে, তফসিল অফিস থেকে অথবা কম্পিউটারের দোকান থেকে এটা আপনি বের করে নিতে পারবেন খতিয়ান নম্বরটা। আবার আপনি ইচ্ছে করলে নিজে নিজে আপনার হাতের যে মোবাইল সেটা দিয়েও করতে পারেন। সেটা কিভাবে? আপনাকে একটা ওয়েবসাইটে যেতে হবে, www.land.gov.bd। এই ওয়েবসাইটে প্রবেশ করলে আপনি সেখানে আপনাকে প্রথমে অবশ্য আপনাকে একটা অ্যাকাউন্ট তৈরি করে নিতে হবে। সহজ এগুলো, আপনি ফেসবুকে অ্যাকাউন্ট যেভাবে তৈরি করতে পারেন সেখানে ওখানেও একটা অ্যাকাউন্ট তৈরি করতে পারবেন। অ্যাকাউন্ট তৈরি করার পরে আপনি সেখানে আবেদন করবেন যে আমি এই দাগের এই খতিয়ানটা চাই, তাহলে আপনার কাছে 140 টাকা নিবে, 60 টাকা আপনার বেঁচে যাচ্ছে, আর আপনাকে একদম বাড়িতে এসে আপনার খতিয়ানটা দিয়ে যাবে। তাহলে আপনি দাগ নম্বর জেনে গেছেন, দাগ নম্বর জানার কারণে খতিয়ান নম্বরও এবার জেনে গেলেন। যখন আপনি খতিয়ান নম্বর জেনে গেছেন তখন এই খতিয়ান নম্বর দিয়ে আপনি দলিল নম্বর জানতে পারবেন। তো দলিল নম্বরটা কিভাবে জানবেন? দলিল নম্বর জানার জন্য আপনাকে এটা আর অনলাইনে হবে না, অনলাইনে দলিলগুলো এখনো আসেনি, আমরা চেষ্টা করতেছি দলিলগুলোকে অনলাইনে নিয়ে আসার জন্য। তো এখনো যেহেতু অনলাইনে আসেনি, আপনাকে ইউনিয়ন ভূমি অফিসে যেতে হবে। এই খতিয়ানটা দেখিয়ে আপনি বলবেন যে এই খতিয়ানের যে জমা ভাগের যে খাতা, হ্যাঁ এই খাতাটা আমাকে দেখান। তো তারা দেখাবে আশা করি, আর না দেখালে একটু চানাচুর বাদাম খাওয়ার জন্য কিছু দিবেন। তো ওই খাতাটা যখন বের হবে, ওই জমা ভাগের খাতাতে দেখা যাবে যে এই খতিয়ান থেকে জমি যে খারিজ হয়েছে। সাপোজ মনে করেন যে হ্যাঁ একটা খতিয়ানে আপনারা মানে জমি ছিল 9 বিঘা, 9 বিঘার মধ্যে আপনারা 3 বিঘার মালিক হয়েছেন। তো ওই যে 9 বিঘা থেকে কেটে 9 বিঘা থেকে কম হয়ে ভাগ হয়ে যে আপনার 3 বিঘা হয়েছে, এটার জন্য ওখানে লেখা থাকবে যে কোন দলিলের ভিত্তিতে 9 বিঘা থেকে মাইনাস হয়ে 3 বিঘা মাইনাস হয়ে গেল, ওখানে দলিল নম্বরটা লেখা থাকবে। তো জমা ভাগের খাতা বের করার পরে সেখান থেকে সেই নথি থেকে আপনি দলিল নম্বর জানতে পারবেন। অবশ্যই এটা আপনার নিজের কাজ নয়, এটা তাদেরকে দিয়ে করিয়ে নিতে হবে আপনার। এখানে কিন্তু আপনি আর নিজে নিজে পারতেছেন না এই কাজটা, তহসিল অফিসের লোকদেরকে দিয়ে আপনার কাজটা করিয়ে নিতে হবে। তাহলে আপনি দলিল নম্বর যখন জেনে গেছেন, দলিল নম্বর জানার পরে আবেদন করতে হবে। তো আবেদনটা আপনি কোথায় করবেন? আপনি যে দলিলটা খুঁজতেছেন, যে দলিলটা উঠাতে চাচ্ছেন, এই দলিলটা যদি আপনার মাত্র 5-6 বছর আগের দলিল হয়, তাহলে আপনি আপনার উপজেলা সাব রেজিস্ট্রার অফিসে দরখাস্ত করলে সেখান থেকে এই দলিলের কপি পেয়ে যাবেন। আর দলিলটা যদি আরো বেশি হয়, 7 বছর বা 10 বছর বা 50 বছর বা 100 বছর আগের দলিল যদি হয়, তাহলে এটা আপনি আর উপজেলা অফিস থেকে পাবেন না। এটা পাওয়ার জন্য আপনাকে যেতে হবে জেলা রেকর্ড রুমের অফিসে। জেলা রেকর্ড রুমের অফিসে গিয়ে আপনি দলিল নম্বর দিয়ে আবেদন করবেন যে এই নম্বর দলিলের কপিটা আমি চাই। তাহলে তাদের যে নির্ধারিত একটা ফি আছে, এটা এলাকা ভেদে কম বেশি হয়ে যেতে পারে, সেজন্য আমি ফিটা বলে দিচ্ছি না।
তো এটা আপনার কাছে নিবে, নিয়ে আপনাকে তারা একটা দলিলের কপি দিয়ে দিবে। এখন এক্ষেত্রে আরেকটা কথা বলে রাখি, কারণ আপনার হয়রানির শিকার হন। তো কথা হচ্ছে কি যে অনেকে জেলা রেকর্ড রুমে গিয়ে যদি না পান হতাশ হবেন না, কারণ এই আজ থেকে 50 বছর আগে জেলাগুলো কি ছিল, অনেক 2-3টা জেলা মিলে একটা জেলা ছিল, অনেক 2-3টা থানা মিলে একটা থানা ছিল। যেমন আমি নওগাঁ জেলার মানুষ, আমাদের জেলা একসময় দিনাজপুর জেলার অধীনে ছিল, দিনাজপুর জেলা ভাগ হয়ে আমাদের নওগাঁ জেলা তৈরি হয়েছে। বর্তমানে আমরা যে থানায় বাস করি সেই থানা হচ্ছে সাপাহার থানা। এই সাপাহার থানা একসময় পোরশা থানার অধীনে ছিল, পোরশা থানাকে ভাগ করে আমাদের সাপাহার থানা তৈরি হয়েছে। আগে তো দূরের কথা, এখনো অনেক কাগজে আমার দলিলে আমাদের থানা হিসাবে পোরশা থানা লেখা থাকে। তো এইরকম যদি হয়, আপনার দলিলটা যদি আরো বেশি আগের হয়, তাহলে আপনি নিজের জেলাতে না পেলে আপনার জেলা আগে যেই জেলার অধীনে ছিল সেই জেলার রেকর্ড রুমে যাবেন, আপনি 100% আপনার দলিল খুঁজে পাবেন ইনশাআল্লাহ। এই দলিলের কাজ কতটুকু সম্মানিত দর্শক ভাই, আপনার একটা অরিজিনাল দলিলের যতটুকু ক্ষমতা, এই নকল বা কপি যে দলিলটা তুলবেন এই দলিলটারও 100% ক্ষমতা। দেখেন, আপনি আপনার কাছে মনে করেন যে একটা অরিজিনাল দলিল আছে, এই দলিলটাকে আপনি ফটোকপি মেশিনে নিয়ে গিয়ে ফটো করে ফেলছেন, ফটোস্টেট করে ফেলছেন, এই ফটোকপিটার 4 আনা মূল্য নাই। কিন্তু দেখেন অরিজিনাল দলিলে যা যা লেখা আছে এই ফটোকপিতে কিন্তু হুবহু তাই লেখা আছে, হুবহু তাই লেখা আছে, কোনো পার্থক্য নাই। কিন্তু এই ফটোকপি দিয়ে আপনি কিচ্ছু করতে পারবেন না, বিক্রি করতে পারবেন না, খাজনা খারিজ করতে পারবেন না, রেকর্ড করতে পারবেন না, আদার্স যেগুলো সার্ভিস আছে কিচ্ছু করতে পারবেন না। কিন্তু আপনি রেকর্ড রুম থেকে যে নকলটা তুলবেন, এই নকলটাকে বলা হয় সার্টিফাইড কপি বা সত্যায়িত কপি। এই কপিতে আপনার আগের যেগুলো লেখা ছিল কিছুই নাই, কিছুই নাই, আলাদা একটা অন্যরকম জিনিস। আপনি বলবেন যে এটা দিয়ে হবে, হ্যাঁ ভাই হবে। আশ্চর্যজনকভাবে এই নকল কপি বলেন বা সার্টিফাইড কপি বলেন বা সত্যায়িত কপি বলেন, এই কপিটা দিয়ে আপনি সব কিছু করতে পারবেন, জমির যা দরকার সব করতে পারবেন। তো সম্মানিত দর্শক, ভিডিও লম্বা করে ফেলেছি, যদিও বা উপকারী ভিডিও, তো যদি উপকার হয় শেয়ার করে দিবেন আর দোয়া করবেন। আর যদি বিরক্তকর মনে হয় তাহলে ইনশাল্লাহ পরামর্শ দিয়ে যাবেন। অনেকে গালি দেন, গালি দিবেন না, কারণ যারা গালি দেয় আমি কিন্তু তাদের বাপের খাইয়ে ভিডিও বানাই না, ঠিক আছে? তারা আমাকে টাকা দেয় না, আমি নিজের খাইয়ে নিজের খুশিতে ভিডিও বানাই। তাদের যদি দেখার ইচ্ছা না হয়, বিরক্ত লাগে, তাদের চলে যাওয়া উচিত। তো যদি এরকম গালি দেয় তাহলে কিন্তু আসলে এটা খুবই খারাপ। আমি এই দুনিয়াতে কিচ্ছু করবো না, কিন্তু আখেরাতে তাদেরকে আমি অবশ্যই ধরবো এবং তাদের নামে বিচার দেবো ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।